আপনি কি ফেসবুকে বেশি ফলোয়ার চান? মাত্র 7 দিনে হাজার হাজার ফলোয়ার পাওয়ার সিক্রেট টিপস জানেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাহরিয়ার হাসান। আজ আপনাদের দেখাবো কিভাবে সহজেই ফেসবুকে ফলোয়ার বাড়ানো যায়। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। ফেসবুকে ফলোয়ার বাড়াতে হলে আপনাকে কিন্তু 5টা জিনিস মানতে হবে। এক নাম্বার হলো ফেসবুকের প্রোফাইল পাবলিক করুন। ফেসবুকে ফলোয়ার বাড়াতে হলে আপনার সর্বপ্রথম আপনার কাজটা হবে আপনার প্রোফাইল পাবলিক করতে হবে। আর কিভাবে পাবলিক করে, আপনি সেটিং অপশনে চলে যাবেন, who can follow me এই অপশনটা আপনি পাবলিক করে দিবেন, তাহলে কিন্তু নতুন যারা আছে তারা সহজে আপনাকে ফলো করতে পারবে। 2 নম্বরটা হচ্ছে হলো আকর্ষণীয় কন্টেন্ট পোস্ট করুন। তো ফলোয়ার বাড়াতে হলে আপনাকে নিয়মিত কন্টেন্ট আপলোড করতে হবে। এক নম্বর হচ্ছে হলো ভিডিও কন্টেন্ট, আপনি রিল এবং লং ভিডিও আপলোড করতে হবে। ইন্টারেস্টিং পোস্ট, সেক্ষেত্রে আপনার ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করতে হবে। তিন নম্বরটা হচ্ছে ইনফরমেটিভ পোস্ট, আপনার শিক্ষামূলক ভিডিওগুলো কিন্তু আপনাদের করতে হবে। 3 নাম্বারটা হচ্ছিল ফেসবুক গ্রুপ ও ট্রেন্ডিং হ্যাশট্যাগ ব্যবহার করুন। আপনার পোস্টগুলো অবশ্যই ফেসবুক গ্রুপে শেয়ার করবেন। উদাহরণস্বরূপ আমার স্ক্রিনে আপনাদের কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম, আপনারা যদি হ্যাশট্যাগ ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পাবে। 4 নাম্বারটা হচ্ছিল লাইভ ভিডিও বা রিলস ব্যবহার করুন। তো আপনি ফেসবুকে যদি কাজ করতে চান তাহলে অবশ্যই লাইভে আসবেন। লাইভে আসলে আপনার যে দর্শক আছে বা অডিয়েন্স আছে তাদের সাথে কিন্তু আপনি ইন্টারেকশন করতে পারবেন এবং প্রতিনিয়ত যদি আপনি রিলস আপলোড করেন তাহলে কিন্তু আপনার দর্শকরা আপনার সাথে কানেক্ট হয়ে থাকবে। তাই অবশ্যই লাইভ এবং রিলস আপলোড করবেন নিয়মিত। 5 নাম্বার যে বিষয়টা হচ্ছিল ফলোয়ার অ্যাক্টিভ করুন। তো এখানে এটা কিভাবে করবেন, আপনার সেটিং অপশনে চলে যাবেন, public post, who can follow me, তো এই অপশনটা আপনারা পাবলিক করে দিবেন, তাহলেই দেখবেন আপনাদের প্রোফাইলে আপনার নামের সাথে ফলো বাটনটা অ্যাড হয়ে গেছে। আপনি যদি ফলো বাটন চালু করে রাখেন এতে করে আপনাকে সহজে কেউ ফলো করতে পারবে। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।